আরে ধর ধর ধর, ওই গেল, এই পাশটা, এই পাশটা, এই যে এই কুড়া দিয়ে গেছে, এই গাছের গোড়া দিয়ে গেছে। কি গেল রে মনি? তেমন কিছু না চাচা, আমড়ার আচার বানানোর সিজন চলে যাচ্ছে। হাট সেমড়ি, আমি আরো ভাবদিছি কি নাকি। আসসালামু আলাইকুম। বাপ রে বাপ, খাইয়ে না খাইয়ে যে হারে আমড়ার আচারের রিকোয়েস্ট আসিছে তার হিসাব নেই। তা বাজারে যাতেই হবে তো, আমড়াটা কিনতে হবে তো, নাকি আমার গাছ আছে? চাইরটে ঝাঁকা মারলি জায়গার পর দাঁড়ায় দুই ঝুড়ি আমড়া পেয়ে যাচ্ছি। তাই এই আচার খালি বানাতে দেরি, আধা ঘন্টার মধ্যে আচার শেষ। তা আমড়াটা ধুয়ে ছিলে কাটে নিছি। অনেকে দেখি আমড়ার বিচিটা নেয় না, আমি নিয়ে নিছি বাবা, টাকার জিনিস ফেলতে হবে কি জন্য। আর ফাঁক তালে সামান্য একটুখানি তেঁতুল নিয়ে পানিতে ভিজিয়ে রেখে দিলাম। নিয়ে নিছি হাফ চা চামচ আস্ত ধইনে, হাফ চা চামচ মৌরি, 1 চা চামচের মতন পাঁচফোড়ন, তার মধ্যে যাচ্ছে হাফ চা চামচেরও কম জিরে, চারটে পাঁচটা এলাচ আর একটুখানি জয়ত্রী আর কয়টা দারচিনির ডাল। ভিআইপি একটা ঘেরান পাতে গেলে এই মশলাগুলো তোমার দেয়াই লাগবে। জয়ত্রীটা কিন্তু যে কোনো সাধারণ গরম মশলারে অন্য লেভেলে নিয়ে হাঁটা দেয়। শুকনো মশলা গুঁড়ো করার আগে গরম করে নিয়া না নেওয়ার মধ্যে আলাদা কোনো স্বাদ নেই। খালি খোলায় একটু টাইলে গরম করে নিলি ফস ফস করে গুঁড়ো হয়ে যাবে নি। এই যা কয়টা শুকনো ঝাল আট ভাঙা করে কুটে রেখে দিলাম, সেখান থেকে আবার 1 চা চামচ দিয়ে দিছি। এধারে তেঁতুলটাও নরম হয়ে গেছে, পানিটা ফেলাই দিয়ে বিচিটা চটকায় নিয়ে কাত বের করে নিছি। ও শুধু আমড়ার টকে আচার টক বানানো সম্ভব না, একটুখানি তেঁতুল দেওয়াই লাগবে। নিয়ে নিছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ সর্ষের তেল, দুটো শুকনো ঝাল ছিঁড়ে ফেলাই দিলাম, আর দিয়ে দিছি 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি। ভাইজে নেওয়ার পর এই রসুন আদা দিয়ে যে কি দারুণ একটা ঘিরান আসবে নে। যেই না রসুনটা এরকম লাল লাল হওয়া শুরু করেছে তখনই ওর মধ্যে ফেলাই দিলাম কাটা আমড়া। চুলোর আঁচটা কিন্তু কমাই দিছি, খুব সুন্দর করে ভাইজে নিতে হবে না কিন্তু। দিয়ে দিলাম খানিকটা নুন, এর মধ্যে এক ফোঁটাও পানি যাবে না। এই আমড়ার আচারটা প্রায় 3 মাস ফ্রিজের বাইরে রেখে খাতি পারবা না। এবার দিয়ে দিছি হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো আর হাফ চা চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো। এগুলোও খুব সুন্দর করে মিশাই নেব। 1 কেজি আমড়ার জন্য নিয়ে নিছি 3 টেবিল চামচের মতন গুড়। যদি আমড়ার আচারের কালারটা সুন্দর চাও তাহলে কিন্তু গুড়ই দিতে হবে। গুড়টা আমড়ার সাথে মিশাই নেওয়ার পর ওই যে ভাইজে গুঁড়ো করে রাখিলাম সেই মশলাটাই এখানে অর্ধেকটা দিয়ে দিলাম। এইবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে দিছি, আর ঢাকনা ঘামে ঘামে যে 2-1 ফোঁটা পানি পড়ে তাই দিয়েই আমড়ার আচার যাবে না সিদ্ধ হয়ে। দেখিছো প্রায় 20 মিনিট পর ভজ ভজ করে খুন্তি ডেবে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিছি হাফ কাপের মতন ভিনেগার। পরপরই যত গুঁড়ো মশলা আছে সবগুলো একসাথে ঢেলে দিলাম। শেষমেশ যায় তেঁতুলের কাতটুকু এর মধ্যে ঢেলে দিলাম। এইবার সব একসাথে আমড়ার মধ্যে নাড়ে চাড়ে মিশাই নেবো। দেখলাম আবার নুনটা কমে গেছে, তাই আবার একটুখানি নুন দিয়ে দিছি। যেরাম একটা ভিআইপি ঘেরান আসতেছে সেইরাম একটা দারুণ টক মিষ্টি ঝাল নুন তার একটা ব্যালেন্স হয়েছে। ভাই রে, আচার কেউ গরম তা খায়? এইরাম হাবাইতে দেখিছো কোনোদিন? এইগুলো তো ভাতে খাওয়া আচার না, শুধু খাবি ঠিক আছে বাপু, সবাই মিলে বাটিতে করে আচারটা নিয়ে বসবি আর কার বাড়ি কি হলো সেইটা না ছিড়বি, তা না সে গরম গরমই জিবলে পোড়াতে পোড়াতে আচার শেষ। শুধু যে দেখতে ফাইন হয়েছে তা কিন্তু না, গালের মধ্যে কামড়ায় নিলে কাদার মতো গুলে যাচ্ছে। টক ঝাল মিষ্টি একেবারে চটপটে একটা ফ্লেভার। আচারটা এরাম হইছে, জিবলের সাথে সাথে মনটাও নাইচে উঠতেছে। যতগুলো আমড়ার আচারের কমেন্ট পাইছি, সবগুলো যদি আমড়ার আচার বানায় ছবি পোস্ট না করিছে, সবগুলোর বাড়ি বাড়ি যায় মাথায় আমড়া বাইরে মাথা ফুলই দিয়ে আসবো, এই কয়ে রাখলাম। আজকে আমি চলে যাচ্ছি, ধন্যবাদ।